Saudi আরবের মক্কায় অবস্থিত বিশ্বের চতুর্থ উচ্চতম ভবন হলো clock tower. এই ক্লক টাওয়ারের আয়তন হচ্ছে 32,000 বর্গমিটার, উচ্চতা 608 মিটার বা 1972 ফুট। এই টাওয়ারেই রয়েছে পৃথিবীর সর্বোচ্চ বড় ঘড়ি। ঘড়িটির নাম আবরাজ আল বাইদ ঘড়ি, যে ঘড়ির উচ্চতা 57 মিটার বা 187 ফিট। এই ক্লক টাওয়ারে হোটেলের পাশাপাশি আর কি কি আছে আজ আপনাদেরকে সব জানাবো। চলুন মূল ভিডিওতে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। Let's go.
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই যে clock tower. চলুন আজকে এই টাওয়ারে কি কি আছে আপনাদের কাছে সেইটা তুলে ধরবো, যে আমরা এখানে কি কি দেখছি, কি কি পাবো, সব আপনাদেরকে তুলে ধরা হবে। এটা মূলত একটা হোটেল, নিচেও কিন্তু আবার সুপার শপ আছে, মার্কেট আছে। তো চলুন,
এটা ক্লক টাওয়ারের ফ্রন্ট পাশ। এখানে আপনি বিভিন্ন গেট দিয়ে কিন্তু ঢুকতে পারবেন। আমরা মূল গেট দিয়ে যাব এবং আপনাদেরকে শেষে আমরা অন্য একটা গেট দিয়ে বের হবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভেতরে দিয়ে যাই।
এইটা এন্ট্রান্স, প্রচুর ভিড়। এটা দেখুন, অসম্ভব সুন্দর।
এই টাওয়ারটি মোট 95 তলা, যেখানে পাঁচতলা হোটেল সহ রয়েছে শপিং সেন্টার। নিচের পাঁচতলায় রয়েছে একটি শপিং মল, যেটা clock tower shopping mall নামে পরিচিত। এখানে নিচের তলায় একটা গ্যারেজ আছে, যেখানে 1000-এর বেশি গাড়ি আটকায়। দেখুন এর চমৎকার কারুকার্য।
আচ্ছা, এটা নিচের ফ্লোর দেখুন। এখানে এই পাশে আজকে প্রচুর ভিড়। আতর টাতরের দোকান এটা, এই তসবি, এগুলো একটা 2 রিয়েল। এখানে অনেক তসবির দোকান।
How much? 5 Real.
এটা বডি শপ দেখেন প্রথমেই আছে। এখানে buy 2 get 1 free। কিন্তু দেখুন এইটার দাম হচ্ছে 249। এটা যদি আপনি দুইটা কেনেন তাহলে একটা ফ্রি পাবেন। এখানে সব বডি শপের দোকানগুলো, বডি শপের আইটেমগুলো এখানে আছে দেখুন।
83 3 3 3 3 33। দেখেন এটা হচ্ছে 33 রিয়াল, যেটা আমি মদিনা থেকে 10 রিয়ালে কিনেছিলাম, সেটা এখানে 33 রিয়াল।
আর এটা হচ্ছে 5 রিয়াল ছিল, মদিনাতে আমরা কিনেছি 5 রিয়াল, এখানে 15 রিয়াল।
আর এই ছোটোটা মদিনা কিনেছিলাম 5 রিয়াল করে, এখানে 15 রিয়াল। তো এখানে দাম সব মদিনা থেকে কিনবেন।
এটারও দাম বেশি। আপনারা এখান থেকে খেজুর কিনবেন না, খেজুর কিনলে অবশ্যই মদিনা থেকে কিনবেন, এখানে দাম অনেক বেশি। কত? এখানে দেখুন, এখানে স্যান্ডেল আছে বিভিন্ন। এই স্যান্ডেলগুলোর দাম হচ্ছে 199 রিয়াল, মানে প্রায় 3600।
করা কিছু তসবি রয়েছে, মেড ইন চায়না, চায়নার প্রোডাক্ট এগুলো,
এইটার দাম প্রায় হচ্ছে 6000 রিয়াল, 6000 টাকা বাংলাদেশি টাকায়। 129 এই ব্যাগের দাম। চলো, আচ্ছা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেফোরা। এটা কিন্তু একটা ব্র্যান্ডি শপ এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং জিনিসগুলোর দামও কিন্তু অনেক বেশি। আসলে আমরা আমাদের টাকা দিয়ে চিন্তা করি তো, কিন্তু এরা সৌদিয়ানরা তো আসলে ওদের মতো করে রিয়েল দিয়ে চিন্তা করে। আমাদের কাছে এই জন্য সব কিছু বেশি। আমরা যেটাতে ইউজ টু কিনে সেগুলোতে কিন্তু এখানেও এগুলোতে 510 রিয়াল। দেখুন, এটা 510 রিয়াল। আর এই পাশে
এটা কত? এটা
এটা হচ্ছে নিউ
ওই শেডগুলো তো খুব ভালো।
225 রিয়াল। এটা হচ্ছে 225 রিয়াল এক একটা।
ও সর্বনাশ, এটা
আপনাকে আমি পারফিউম দেখাই, এগুলো প্রায় 500 রিয়াল করে এক একটা। এটার দাম হচ্ছে 500 রিয়াল।
Old people now.
এখানে যত পারফিউম আছে সবগুলোই প্রায় 500 থেকে 700 রিয়ালের এক একটার দাম। আপনাদেরকে দেখাই, দেখুন 800 রিয়াল, এটার দাম 800 রিয়াল। এখানে 945 রিয়াল। এগুলো মানে সব হচ্ছে 450-র ওপরে এক একটা পারফিউমের দাম। এগুলো গুচি ব্র্যান্ড 610 রিয়াল। দেখুন এগুলো কিন্তু বিভিন্ন শিমার গ্লাসই দেখেন, সবগুলো 130 রিয়াল, এগুলো 163 রিয়াল, 162।
প্রায় 10,000 টাকার মতো। I think যাদের বাজেট একটু বেশি, যারা ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট
আসলে এগুলো ওয়ার্ল্ড প্রোডাক্ট হওয়ার কারণে, ব্র্যান্ডি প্রোডাক্ট হওয়ার কারণে দামগুলো কিন্তু অনেক বেশি। আমাদের দেশের তুলনায় অনেক বেশি এগুলো দাম।
রয়েছে টাওয়ারের নিচতলায়
দেখুন, আচ্ছা এটা হচ্ছে রাসাসি, এটা এটাও পারফিউমের দোকান। এখানে সেল চলছে অবশ্য 10 থেকে 15%। এখানে রাখ, এখানে রাখ, রাখো, যাওয়ার সময় মনে রাখবে।
327 রিয়াল।
এগুলো সেল চলছে, এগুলো দেখুন, এগুলো সেল চলার পরও 598 রিয়াল এক একটার দাম। আর এখানে কম দামি দেখতেছি 138 রিয়াল,
বেশ দাম, ভালো দাম।
বুঝছেন? এখানে দেখেন 215 রিয়াল। এগুলো সেলের পরও কিন্তু এই দাম।
তো ধরুন যদি আপনাদেরকে বলি, এগুলো 142 রিয়াল মানে হচ্ছে 3000, প্রায় 4200 টাকার মতো দাম এগুলোর, এই পারফিউমগুলো যেগুলো দেখা যাচ্ছে আর কি। এই যে এখানে 168, এখানে তো ওনারা এখানকার দোকানে এখানে 215 রিয়াল দেখা যাচ্ছে আর কি। এই মোটামুটি এখানেও যে ব্র্যান্ড চাই তাহলে ব্র্যান্ড কিন্তু এখানে ব্র্যান্ড শপে আসলে আপনার দামগুলো একটু বেশি পড়বে তুলনামূলক। আচ্ছা, আমরা নিচে দেখলাম, এখন আমরা চলুন একটা উপরে যাই, উপরে কি কি দেখি আপনাদেরকে দেখাই। আচ্ছা দেখুন, আমরা তো নিচেও পারফিউম দেখলাম, উপরেও কিন্তু ম্যাক্সিমাম দোতলাটাতে কিন্তু পারফিউমের দোকান আছে। এই জায়গাগুলোতে মোটামুটি ম্যাক্সিমামই পারফিউমের দোকান। চলুন, এখানে একটা বোরখার দোকান আছে, আমরা এখানে একটু দেখি। কাপড়ের দোকান দেখতে পাচ্ছি, কিডসদের জামা কাপড় পাওয়া যাবে। চলুন দেখি। এখানে অবশ্য ড্রেসগুলো সুন্দর,
দোকান দেখতে পাচ্ছি, দেখেন এই বোরকাগুলো হচ্ছে 50 রিয়াল। কি বোরকা এগুলা?
এগুলো ড্রেস ওয়ান পিস,
এগুলো হচ্ছে ওয়ান পিস 50 রিয়াল।
এটাও সুন্দর। এটা দাম বলে নাই। এটাও আচ্ছা, এটা হচ্ছে 70 রিয়াল।
এটা হচ্ছে আলদোর শোরুম। দেখুন এখানে এটা একটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড। আপনাদের একটু দামটা দেখাই। এখানে জুতা, ব্যাগ, অনেকটা ইন্ডিয়ান সি লেদার, আমাদের অ্যাপেক্স, বাটা তাদের মতো। দেখুন এই স্যান্ডেলটার দাম হচ্ছে 175 রিয়াল। এই স্যান্ডেলটার দাম প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকা এই স্যান্ডেলটার দাম। এই ব্যাগটা দেখুন, আলদো ব্যাগ। এই ব্যাগটার দাম হচ্ছে 275 রিয়াল। তার মানে এটার দাম প্রায় 10,000 টাকা এই ব্যাগটার দাম।
আচ্ছা, এখানে উপরে দেওয়াই আছে, এখানে 150, ওখানে 100, আর ওখানে 50 রিয়াল। এগুলো প্রাইস ট্যাগ করে দেওয়া আছে। চলুন, এটার দাম 200, এটার দাম এগুলো ড্রেস, এগুলো 35, আর ওর পাশে 30।
যে বাচ্চাদের আইটেমগুলো 35।
এখানে দেখুন এগুলো সব 50 রিয়াল, এগুলো সুতি আর কি সব।
185 রিয়াল, 285 রিয়াল, 225 রিয়াল, 280 রিয়াল, 270 রিয়াল, 210 রিয়াল,
আচ্ছা, এগুলো সবগুলো দামি ট্যাগ করা আছে, 320, এগুলো বেশ
220 রিয়াল।
রিয়ালেরও আছে।
520 রিয়ালেরও আছে,
হ্যাঁ, 50 রিয়ালেরও আছে।
50 রিয়ালেরও আছে, সব বাংলাদেশি ভাই, এই যে বাংলাদেশি ভাই। সো এখানে দামগুলো এরকমই আর কি। আচ্ছা, আমরা এই বোরকাটা নিলাম, এটা হচ্ছে 100 রিয়াল, এটা প্রায় 3300 টাকা বললো বাংলাদেশি টাকায়, 3500 টাকা আর কি। আপনার এখানকার চেয়ে মদিনাতে সস্তা মনে হচ্ছে। আমার মদিনা এবং মক্কার এক্সপিরিয়েন্স, মদিনায় কিনলাম, গতকাল বোরকা কিনে নিয়ে আসছি, আর এখানে কিনলাম, দুটোই আসলে দেখা হইলো। সামনে একটা এই যে এখানে কিডস সহ সবারই কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্টেড বোরকাগুলো, জামাগুলো আপনারা পাবেন এখানে।
এটা 80 রিয়াল দাম।
আচ্ছা, এখানে অনেক বোরকা এবং দেখুন এই পাশে প্রচুর কালেকশন আছে। আর এগুলোতে একটা কিন্তু নিচতলা এবং ওপরতলার মধ্যে অনেক পার্থক্য আছে। নিচের তলায় কিন্তু নর্মালি দাম কম হয় আর উপরতলার চেয়ে। এটা হচ্ছে স্টারবাকস, কফির জন্য বিখ্যাত যেটা, আর এটা তো আসলে আন্তর্জাতিক একটা ব্র্যান্ড এই যে এখানে আছে, যদিও আমাদের যাওয়া হয়নি এবার। আচ্ছা, এই দোতলায় বিন দাউদ সুপার মার্কেট,
না, ও বলছে কোনটাতে না যেতে নিষেধ করছে, আম্বারে যেতে নিষেধ করছে।
এটা হ্যাঁ, এটা বিন দাউদি, এটা হচ্ছে সুপার মার্কেট। আচ্ছা চলুন, এখানে অনেক ছাড় থাকে আর কি, দেখি আমরা কি কি ছাড় থাকে এখানে দেখবো।
হ্যাঁ, বিন দাউদ, এটা হচ্ছে সুপার মার্কেট শুনেছি এখানে।
চলুন, এটা এখানে রাখা যাচ্ছে না। This wait is just keep here, okay.
উনি ওটার কোনো ভয় পাইনি না, তাই বললো। জুস দেখো তো, উটের দুধ মা বলছিল তৌফিক, এগুলো কি উটের দুধ?
এটা 3 রিয়াল এগুলো দাম। আলমারাই
উটের দুধ। তৌফিক আর মা শাশুড়ি বলতেছে উটের দুধ খাবো।
প্রোটিন মিল্ক আলমারাই।
ফ্রেশ লাবান, এগুলো হচ্ছে 3.25 রিয়াল। জুসগুলো 2 রিয়াল, 2.5। এখানে যা আছে মোটামুটি 2 রিয়াল করে আর কি, 2 থেকে 3 রিয়ালের মধ্যে। এগুলো 3 রিয়াল। আর পেপসিগুলো এখানে 3 রিয়াল দেখা যাচ্ছে, বাইরে কিন্তু কম, 3.25।
হ্যাঁ, 3.25। আর এগুলা 3।
আর এগুলো হচ্ছে 3 লম্বাগুলো। এই পাশে এগুলো কি? এগুলো হচ্ছে লেবনা অরিজিনাল রেসিপি, 10 রিয়াল। আচ্ছা, খেজুর এখানে দেখা যাচ্ছে 30 রিয়াল। এগুলো আমরা তো অলরেডি 10 রিয়াল করে কিনে নিয়ে এসেছিলাম মদিনা থেকে। এগুলো তো অনেক দাম। নেসক্যাফে
অনেক রেঞ্জ।
একটার দাম হচ্ছে 2.5 একটার দাম।
স্টারবাকসের গুলো তো বাবা 36।
গাদার বাচ্চা এখন ওটা না, আবার এইটা,
এই আচ্ছা না,
পাইনি ভাই কিছু এগুলা।
এইটা 26 রিয়াল, মানে হচ্ছে এই এটা 26 রিয়াল মানে 3 দুগুণ 600,
ওটা নাই।
কমই তো, তা তো কম হিসাবে, বাংলাদেশে তো বেশি।
প্রায় 800 টাকা দাম।
এগুলোর জার তো অনেক বেশি।
আমার চারতলায় কোন দোকানে যেতে বলছিলে?
নেসক্যাফে অনেক 64। চলো চলো দেখি, চলো।
সরি, 35 রিয়াল। 35 রিয়াল মিনস মানে 1200 টাকা, যেটা থাইল্যান্ডে 600 থেকে 700 টাকায় পাওয়া যায়, আর বাংলাদেশে 1600 টাকায় পাওয়া
আচ্ছা,
এই 28
যায়।
এগুলো কিন্তু
টাকা মেইন কয় টাকা হতো?
28 টাকা মিনস অলমোস্ট 1000 টাকা।
এখানেও এই ডাভ এটা দেখেন 28 রিয়াল। 28 রিয়াল মানে হচ্ছে প্রায় 800-900 টাকা।
গার্নিয়ার, গার্নিয়ার আলট্রা ডার্ক,
বাংলাদেশে কিন্তু এটা একটু দাম কম আছে,
বাংলাদেশে এর চেয়ে দাম কম
এটা 24 রিয়াল।
বাংলাদেশে কিন্তু এগুলোর দাম কম আছে। সানসিল্ক দেখেন এটা 22 রিয়াল, 22 রিয়াল মানে হচ্ছে প্রায় 700 টাকা। বাংলাদেশে কিন্তু এটার দাম অনেক কম, হাফ দাম।
আর ভাই, বাংলাদেশের জিনিস আর এখানকার জিনিস কি এক নাকি?
তো এক জিনিস না হয়তো বা প্রোডাক্ট।
না, থাইল্যান্ডের
দেখেন এই যে।
আচ্ছা, পারফিউম এখানে আসলে ব্র্যান্ড ভেদে দামগুলো আছে, এখানে কম, এখানে 60-70 রিয়াল, 40-45 রিয়াল এরকম করে কিন্তু পারফিউমের দামগুলো আছে আর কি।
বোকামি নিচে।
এটা ক্লক টাওয়ারের দোতলা। এখানে 21 ক্যারেট হচ্ছে 280 রিয়াল আর 22 ক্যারেট 290 রিয়াল, কিন্তু 15% এখানে ভ্যাট আছে।
এক্সকিউজ মি, না সাইড সাইড, হ্যাঁ ইয়া ইয়া।
আর এখানেও 280 রিয়াল। নবীর দেশে এসে এই যে the International Museum of the Prophets biography, আমরা এখন সেখানে যাব। আচ্ছা, এই যে এখানে হচ্ছে টিকিট সেল, আর এটার টিকিটের মূল্য হচ্ছে 70 রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় 2100 টাকা দেখুন, বা 2200 টাকার মতো। সো আপনার টিকিট কেটে তারপর মধ্যে এবার ঢুকতে হবে। এটা একটা ইকাদ আল শারকিয়া, এটা একটা গোল্ডের দোকান।
300 দিয়েছিলাম 280 রিয়াল।
এটা দেখুন, 21 ক্যারেট হচ্ছে 300 রিয়াল এক, আর হচ্ছে 22 ক্যারেট কিন্তু 320 রিয়াল। তো আমরা Clock tower থেকে বের হয়ে গেলাম। তবে এখানে আপনার তুলনামূলক দাম কিন্তু একটু বেশি, যেহেতু আসলে শপিং সেন্টারের সব জায়গাতেই বাংলাদেশ বলেন পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু দাম একটু বেশি হয়। তবে আপনার কিছু জিনিস এখান থেকে কিনতে পারবেন যেগুলো আসলে অনেক এক্সেপশনাল, যেগুলো আপনি বাইরে পাবেন না। সো দেখে শুনে দাম দর করে কিনবেন। আর এই মোটামুটি সব তথ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।